আসসালামু আলাইকুম। পবিত্র আল কোরআনের আলোকে জীবন, ধর্ম এবং এর সত্যতা সিরিজের তৃতীয় পর্ব। ইতিপূর্বের দুটি পর্বে আমি কিছু কথা বলেছি। আসলে পবিত্র আল কোরআনে মহান আল্লাহ তাআলা মানুষকে যেমন তার জীবনের উদ্দেশ্য, লক্ষ্য সেই সম্পর্কে ধারণা দিয়েছেন এবং পরকাল যে সুনিশ্চিত সে বিষয়েও ধারণা দিয়েছেন। এখন আমরা মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে মানুষের মন, এর পরিধি, এর ব্যাপ্তি, এর দৃষ্টিভঙ্গি, চিন্তাভাবনা, এটি অত্যন্ত ব্যাপক একটি বিষয়। এবং এই ব্যাপকতার কারণেই মানুষ তার বিশ্বাস নিয়ে, বিশেষ করে ধর্মবিশ্বাস নিয়ে সবচেয়ে বেশি বিভ্রান্ত হয়, সবচেয়ে বেশি রহস্যজনক আচরণ করে। আমি কি বিশ্বাসী বা আপনি কি বিশ্বাসী, এটি একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। কারণ আপনার মনে আপনি কি ধারণ করেন সেটি একমাত্র আল্লাহ তাআলাই জানেন। পবিত্র আল কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা যে সকল বিষয়ের প্রতি বিশ্বাস বা ঈমান আনতে বলেছেন, আপনি একটি গভীর মনোযোগ দিয়ে চিন্তা করলে উপলব্ধি করবেন তার মধ্যে একটি জিনিস এই পৃথিবীতে আপনার চোখের সামনে দৃশ্যমান, এবং সেটি হচ্ছে পবিত্র আল কোরআন। এবং এই পবিত্র আল কোরআনের মধ্য দিয়ে আপনাকে অন্য সকল বিষয় সম্পর্কে জানতে হবে এবং সকল বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। স্বয়ং আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার সৃষ্টি, ফেরেশতাগণ, নবী রাসূলগণ এবং পরকালের জীবন, এর প্রত্যেকটি বিষয় এবং আপনার তাকদির, এ সব কিছুই গায়েবী বিষয়। এবং এ বিষয়ে আল্লাহ তাআলা কাউকে তা প্রকাশ করেননি। সে বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন যে গায়েবের চাবি তিনি কাউকে দেন না বা কারো কাছে প্রকাশ করেন না। এবং আল্লাহ তাআলা যেহেতু মানুষকে পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন, এই গায়েব জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ তাআলা যদি নিজেকে প্রকাশ করে দিতেন তাহলে কি হতো? আল্লাহর সত্তা যদি প্রকাশিত হতো, পরকালের বিষয় স্পষ্ট হয়ে যেত, তাহলে এই পৃথিবীর জীবন থমকে যেত। কোনো মানুষ এই দুনিয়াবি কোনো কর্মকাণ্ড করতো না। এমনকি মানুষ দুনিয়ার জীবনে যে সবচেয়ে আগ্রহের বা আকাঙ্ক্ষার যে জিনিসটি, অর্থাৎ একজন পুরুষের নারীর প্রতি আকাঙ্ক্ষা বা নারীর পুরুষের প্রতি আকাঙ্ক্ষা, সেটিও থাকতো না। এবং সেক্ষেত্রে এই পৃথিবীতে যে সভ্যতার ধারা সেটি বন্ধ হয়ে যেত। এই পৃথিবীতে কোনো কিছুই চলমান থাকতো না। এটি কি আপনি কখনো চিন্তা করেছেন? এবার আসেন আল্লাহ তাআলার প্রেরিত নিদর্শনসমূহ। আল্লাহ তাআলা নিদর্শন, গল্প, উপমা, উদাহরণ, এ সকল সব কিছু দিয়েছেন পবিত্র আল কোরআনে। এবার আপনি এই আল কোরআনকেই আপনার চোখ মনে করেন পরকালকে বা ধর্মবিশ্বাসের ক্ষেত্রে। এরপর এই আল কোরআনকে আপনি গভীরভাবে চিন্তাভাবনার মধ্যে নিয়ে আসুন, আপনার চোখ বা হৃদয় খুলে যাবে।